রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবজাত শিশু দোলনায় তিনজনই মাত্র কথা বলেছে। একজন হজরত ঈসা আলাইহিস্সালাম। আর বনি ইসরাইলের এক ব্যক্তি ছিল, তার নাম ছিল jurayj. সে নামাজ পড়ছিল। এমনি সময় তার কাছে তার মা আসল এবং তাকে ডাকল। সে মনে মনে বলল, আমি জবাব দেব নাকি নামাজ পড়তে থাকব? সাড়া না পেয়ে তার মা বদদোয়া দিল যে, হে আল্লাহ, জেনাকারিনীদের চেহারা না দেখা পর্যন্ত যেন তার মরণ না হয়। jurayj নিজের ইবাদতখানায় থাকত। একদিন এক মহিলা তার নিকট আসল, তার সাথে কিছু কথাবার্তা বলল, কিন্তু সে মহিলাটির সাথে মিলতে অস্বীকার করল। অতপর মহিলাটি একজন রাখালের নিকট গেল এবং তাকে দিয়ে আপন মনোবাসনা পূরণ করে নিল। পরে সে একটি পুত্র সন্তান প্রসব করল। সে অপবাদ দিয়ে বলল, এটি জুরাইজের সন্তান। লোকজন জুরাইজের নিকট আসল, তার ইবাদতখানা ভেঙে ফেলল, তাকে নিচে নামিয়ে আনল, অকথ্য ভাষায় গালিগালাজ করল। তখন jurayj গিয়ে অজু করল এবং নামাজ পড়ল। তারপর নবজাত শিশুটির নিকট আসল এবং তাকে জিজ্ঞেস করল, হে শিশু, তোমার পিতাকে? সে জবাব দিল, সেই রাখালটি। জনগণ নিজেদের ভুল বুঝল। জুরাইজকে বলল, আমরা আপনার ইবাদতখানাটি সোনা দিয়ে বানিয়ে দিচ্ছি।
সে বলল, না, মাটি দিয়েই বানিয়ে দেবে। তৃতীয় ঘটনা হচ্ছে, বানি ইসরায়েলের এক মহিলা ছিল। সে তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তার কাছ দিয়ে আরোহী এক সুপুরুষ চলে গেল। সে দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেটিকে তার মতো বানিয়ে দাও। শিশুটি তখনই মায়ের স্তন ছেড়ে দিল, সেই আরোহীর দিকে ফিরল এবং বলল, হে আল্লাহ, আমাকে এর ন্যায় বানিও না। তারপর আবার মায়ের দুধের দিকে ফিরল এবং তাতে চুষতে লাগল। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আপন আঙ্গুল চুষে শিশুটির দুধ চোষার যে অবস্থা দেখাচ্ছিলেন, আমি যেন তা এখনও দেখতে পাচ্ছি। পুনরায় সেই মহিলাটির পাশ দিয়ে একটি দাসীকে নিয়ে যাওয়া হল। তার মালিক তাকে মারছিল। মহিলাটি দোয়া করল, হে আল্লাহ, আমার ছেলেকে তার মতো করো না। ছেলেটির সাথে সাথে মায়ের স্তন ছেড়ে দিল এবং বলল, হে আল্লাহ, আমাকে তার মতো করো। মা জিজ্ঞেস করল, তা কেন? শিশুটি জবাব দিল, সেই আরোহীটি ছিল জালিমদের অন্যতম, আর এই দাসীটিকে লোকেরা বলছে তুমি চুরি করেছ, জেনা করেছ, অথচ সে কিছুই করেনি। বুখারী হাদীস নং ৩৪৩৬। এই হাদিসটি অত্যন্ত বিস্ময়কর ও গভীর শিক্ষাপূর্ণ। এটি সহীহ বুখারী হাদীস নং ৩৪৩৬ থেকে বর্ণিত এবং এতে তিনটি আলাদা ঘটনাকে একত্রে তুলে ধরা হয়েছে, যেগুলোতে নবজাত শিশুরা অলৌকিকভাবে কথা বলেছে, যা সাধারণত অসম্ভব, কিন্তু আল্লাহর ইচ্ছায় সম্ভব হয়েছে। নিচে তিনটি ঘটনার ব্যাখ্যা তুলে ধরা হল। ঈসা আলাইহিস সালামকে যখন মা মারিয়াম নবজাতক অবস্থায় কোলে নিয়ে আসেন, তখন মানুষ তার চরিত্র নিয়ে সন্দেহ করেছিল। তখন ঈসা আলাইহিস্সালাম শিশু অবস্থায় দোলনা থেকেই কথা বলে বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করবেন এবং নবী করবেন।
সূরা মারিয়াম, আয়াত ৩০ থেকে ৩৩।
এটি ছিল ঈসা আলাইহিস্সালামের নবুয়তের অলৌকিক প্রমাণ। jurayj ছিলেন এক ইবাদতপরায়ণ ব্যক্তি। একবার তার মা তাকে ডাকেন, কিন্তু সে ইবাদাতে মগ্ন থাকায় সাড়া না দেয়। এতে তার মা দুঃখ পেয়ে বদদোয়া করেন যেন সে মরে না যতক্ষণ না সে ব্যভিচারিণীদের মুখ দেখে। এরপর এক নারী তাকে অপবাদ দেয় যে তার সন্তান জুরাইজের। মানুষ তাকে অপমান করে, ইবাদাতখানা ভেঙে ফেলে। jurayj নামাজ পড়ে শিশুর কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার পিতাকে? অলৌকিকভাবে শিশু উত্তর দেয়, রাখাল। অপবাদ ও মিথ্যার বিপরীতে আল্লাহ ইবাদতকারীদের মর্যাদা রক্ষা করেন। মা তার সন্তানকে দুধ পান করাচ্ছিলেন। পাশ দিয়ে এক সুপুরুষ আরোহী যায়। মা দোয়া করেন, আমার সন্তান যেন তার মতো হয়। শিশুটি দুধ ছেড়ে দেয় এবং বলে, হে আল্লাহ, আমাকে তার মতো করো না, কারণ সে ছিল একজন জালিম। পরে এক দাসীকে লোকে মিথ্যা অপবাদ দেয়, জেনা ও চুরির। মা দোয়া করেন, আমার ছেলে যেন তার মতো না হয়। তখন শিশুটি বলে, হে আল্লাহ, আমাকে তার মতো করো, কারণ সে ছিল নিরপরাধ অথচ মিথ্যা অপবাদে লাঞ্ছিত। ওই হাদিসটি আমাদের তিনটি শিক্ষা দেয়। এক, মানুষের বাহ্যিক অবস্থা দেখে কাউকে মূল্যায়ন করা ভুল, আল্লাহ চাইলেই অসম্ভবকে সম্ভব করতে পারেন। দুই, কোনো নির্দোষ ব্যক্তিকে সমাজ যেভাবে দোষী বানায় তা সবসময় সত্য নয়। ইবাদাত, ধৈর্য ও সত্যের ওপর টিকে থাকলে আল্লাহ তা রক্ষা করেন। তিন, বাস্তবতা অনেক সময় গোপনে থাকে যা আল্লাহ ভালো জানেন। বাহ্যিক সৌন্দর্য বা সামাজিক সম্মানই প্রকৃত ন্যায় অন্যায়ের মাপকাঠি নয়।